আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফিলিপাইনের লালচে লাল কালো আখের বীজ আমরা প্রক্রিয়াজাত করছি। এই দেখতে পাচ্ছেন এখানে এই যে বীজগুলো, এগুলো বাছাই করা হবে। বাছাই করার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করি। একটা প্যাকেজে আমরা চারশো পিস কাটিং আমরা ধরাতে পারি এবং সেই চারশো পিসের সাথে কিছু বোনাস থাকে। এই চারশো পিস কাটিং আমরা আপনার এরিয়াতে পৌঁছে দেব। এক একটি কাটিংয়ের দাম ছয় টাকা। এটিতে দুইটি করে বীজ পাবেন, মানে দুইটি করে চারা গজাবে, বাছাই করা থাকবে। তো এই ছয় টাকা পিস প্রতিটি কাটিং কিন্তু বাছাই করা থাকবে এবং চারশো পিসের বান্ডেল প্যাকেজে কিন্তু আপনারা কিছু বেশি পাবেন। আর সবচেয়ে মজার বিষয়, ফিলিপাইনের এই যে আখটা চাষ করবেন যারা, তারা এক বিঘা জমিতে সর্বোচ্চ ষাট থেকে সত্তর হাজার টাকা খরচে আপনারা কিন্তু দুই থেকে তিন লক্ষ টাকার আখ বিক্রি করতে পারবেন। এখানে কোনো আবেগ নয়, বিবেক দিয়ে চাষ করবেন, তাহলে কিন্তু এটি সম্পূর্ণভাবে আপনারা লাভবান হতে পারবেন। পেয়ারা, মালটা, ড্রাগনের মতো আবেগ দিয়ে চাষ করতে গেলে কিন্তু লস খেতে হবে। তাই তাদেরকে বলবো অল্প পরিসরে হলেও আপনারা এই ফিলিপাইন আখের চাষ করতে পারেন। আমরা দেখতে পাচ্ছেন এখানে কাটিংগুলো রেডি করতেছি এবং একটা বাচ্চাও খেতে পারছে। তাহলে কতটা নরম আপনারা বুঝতে পারতেছেন যে একটা বাচ্চাও কিন্তু এই ফিলিপাইনের আখের আখটি খেতে পারতেছে। তো আমরা কিন্তু আপনাদের জন্য এই আখ নিয়ে এসেছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি।